আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব ভারতের মুসলমানদের ঘিরে সাম্প্রতিক যে সংকট তৈরি হয়েছে তা নিয়ে। বিশেষত পেহেলগামের সাম্প্রতিক প্রাণঘাতী হামলার পরে সেদেশের মুসলমানদের জীবনে নেমে এসেছে নতুন এক আতঙ্কের নাম। মিডল ইস্ট আইয়ের বিশ্লেষণে বলা হয়, এই আলোচনার সূত্রপাত 22 এপ্রিলের সেই হামলার পর থেকে, যেখানে কাশ্মীরের পেহেলগামে একদল অস্ত্রধারীর গুলিতে নিহত হন 26 জন নিরীহ মানুষ। ঘটনাটি যেমনই মর্মান্তিক, এর প্রতিক্রিয়া দেখা দিয়েছে আরও গভীর উদ্বেগের বিষয়। ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত প্রোটেকশন অব সিভিল রাইটস নামের একটি মানবাধিকার সংস্থা জানাচ্ছে, পেহেলগাম হামলার পর মাত্র এক মাসের মধ্যে তারা 184টি মুসলিম বিরোধী ঘৃণামূলক কর্মকাণ্ড নথিভুক্ত করেছে। এই ঘটনায় প্রায় অর্ধেক ছিল কেবল ঘৃণাত্মক ভাষার ব্যবহার, তবে বাকি ঘটনাগুলোতে রয়েছে ভয় দেখানো, প্রকাশ্যে হুমকি দেওয়া, মুসলমানদের ব্যবসা বাণিজ্যে হামলা, দোকানে আগুন লাগানো, এমনকি 3টি হত্যাকাণ্ড। এই পরিসংখ্যান কেবল একটি সংখ্যা নয়, এটি তুলে ধরেছে এমন এক বাস্তবতা যেখানে ভারতের একটি জনগোষ্ঠীকে নিরন্তরভাবে অপরাধীর আসনে বসানো হচ্ছে। রাজনীতির মূল স্রোতের ভেতরেই যেন ঢুকে পড়েছে মুসলমানদের প্রতি অবিশ্বাস এবং অবজ্ঞা। ভারত সরকার এই ঘটনার পর অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযান শুরু করে। তাদের দাবি, পেহেলগামের ওই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। যদিও ইসলামাবাদ এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। ভারতের ভাষ্য অনুযায়ী এটি ছিল ভারতীয় জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে গৃহীত একটি প্রয়োজনীয় পদক্ষেপ। কিন্তু বিশ্লেষকরা বলেছেন, এই অভিযান হতে পারে দক্ষিণ এশিয়ার নতুন উত্তেজনার সূচনা। কারণ ইতিহাস আমাদের দেখিয়েছে, ভারত পাকিস্তান যতই সামরিক বা কূটনৈতিক দ্বন্দ্বে জড়ায়, তখন ভারতের মুসলমানদের তার সামাজিক খেসারত দিতে হয়। এই হামলার পরে ভারত জুড়ে মুসলমানদের ঘিরে যেসব মন্তব্য, প্রশ্ন এবং সন্দেহ তৈরি হয়েছে তা মোটেই নতুন নয়, বরং বলা চলে এটি বহুদিন ধরে জমে থাকা সংস্কার ও ঘৃণারই বহিঃপ্রকাশ। ভারতের জনপরিসরে এমন এক ভাষ্য ঘুরছে যেখানে মুসলমানদের অনুপ্রবেশকারী, দেশদ্রোহী, এমনকি পাকিস্তান সমর্থক বলে প্রচার করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এমন একটি চিত্র প্রকট হয়ে উঠেছে যেখানে নিরাপত্তা ব্যর্থতার দায়ভার চাপিয়ে দেওয়া হচ্ছে সাধারণ মুসলমানদের উপর। অথচ এই হামলার বিরুদ্ধে ভারত জুড়ে মুসলিম সম্প্রদায় প্রকাশ্যে নিন্দা জানিয়েছে। হায়দ্রাবাদের কবি ও বিশ্লেষক হুসেইন হায়দারি বলেছেন, ভারতের বহু মানুষ মুসলমানদের পাকিস্তানি ভাবেই দেখে। মুসলিম পাড়া বা মহল্লাগুলোকে বলা হয় মিনি পাকিস্তান। ক্রিকেট ম্যাচে পাকিস্তান খেললে যদি কোনো মুসলিম উল্লাস করে, তাহলে তাকে পাকিস্তানের সমর্থক বলে গালি দেওয়া হয়। এমনকি বলা হয়, তোমার জায়গা পাকিস্তানে, তুমি এখান থেকে চলে যাও। এমন একটি মানসিক কাঠামোতে পেহেলগাম হামলা যেন সেই ঘৃণার আগুনে ঘি ঢেলে দিয়েছে। আর তার ফলেই আমরা হরিয়ানার আম্বালায় দেখতে পাই, জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে কিছু লোক মুসলমানের দোকানে আগুন ধরিয়ে দিচ্ছে।
এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া দাঙ্গা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত সংগঠিত সহিংসতা, যার নেতৃত্বে রয়েছে ডানপন্থী উগ্র গোষ্ঠীগুলো। আজকের ভারত জুড়ে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব নির্ধারণের যে চেষ্টা চলছে তা একেবারে অস্বীকার করার সুযোগ নেই। মুসলমানদের বিশ্বাসযোগ্যতা বারবার প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, যেন দেশপ্রেম এমন এক ধর্মনির্ভর হয়ে গেছে, মুসলমানরা যদি দেশকে ভালোবাসে তবে তাদের প্রমাণ দিতে হবে তারা পাকিস্তানের ঘোরতর বিরোধী। কেন এই অবিশ্বাস, কেন এই পরীক্ষা? বিশ্লেষক সারা আথার বলেন, মুসলমানদের শুধু ভারতের সমর্থন করলেই হবে না, বরং তাদের পাকিস্তানকে ঘৃণা করতে হবে, নিন্দা করতে হবে। এক্ষেত্রে দেখা যায় সাংবাদিকরা মুসলিমদের মুখে মাইক্রোফোন ধরে জিজ্ঞেস করছেন তারা পাকিস্তানের বিরুদ্ধে কি বলবে। এই প্রবণতা এক ধরনের অপমান, এক ধরনের চাপিয়ে দেওয়া দেশপ্রেম। গ্রহণযোগ্য মুসলমান হতে হলে একটি নির্ধারিত সীমার মধ্যে থাকতে হবে, এই বার্তাটি ক্রমাগত দেওয়া হচ্ছে ভারতের মূল ধারায়। অন্যথায় তাকে দেখা হবে দেশদ্রোহী, সন্ত্রাসবাদী কিংবা এর চেয়েও ভয়াবহ হিসাবে। এটি কোনো সুস্থ গণতন্ত্রের লক্ষণ নয়, বরং সংখ্যাগরিষ্ঠের শাসন কায়েম করার লক্ষ্যে এক ধরনের সাংস্কৃতিক সহিংসতা চালানো হচ্ছে। রাজনৈতিক বিরোধীরা পর্যন্ত এ বিষয়ে মুখ খুলতে ভয় পাচ্ছেন। তাদের আশঙ্কা, এই বিষয়ে কথা বললে তারা জনগণের রোষানলে পড়তে পারেন। ফলে ঘৃণার এই চর্চা হয়ে উঠেছে নতুন স্বাভাবিকতা। আইনের শাসন একপাশে সরে গেছে, আর এতে করে যারা ঘৃণা ছড়ায়, যারা হামলা চালায়, তারাই পাচ্ছে দায় মুক্তি। এই অবস্থার মধ্যে দেশের মুসলমানরা ক্রমাগত হারাচ্ছেন নিরাপত্তা, আত্মবিশ্বাস এবং সমাজের ভেতরে বেঁচে থাকার অধিকার। ভারত পাকিস্তান সীমান্তে হয়তো গোলাগুলি থেমে গেছে, কিন্তু ভারতে মুসলমানদের পরিচয়কে ঘিরে যে নীরব মানসিক যুদ্ধ, তা এখনও থামেনি। বরং এই যুদ্ধ এখনও আরও ভয়াবহ রূপ নিয়েছে, যেখানে টিকে থাকার জন্য মুসলমানদের দিতে হচ্ছে একের পর এক পরীক্ষা। একটি গণতন্ত্র যদি তার নাগরিকদের ধর্মের ভিত্তিতে দেশপ্রেমের মানদণ্ডে বিচার করে, তাহলে সেটি আর গণতন্ত্র থাকে না, বরং সেটি হয়ে ওঠে একরকম সংখ্যাগরিষ্ঠবাদী রাষ্ট্র ব্যবস্থা, যেখানে সংখ্যালঘুদের জন্য কোনো নিরাপদ জায়গা থাকে না। পেহেলগামের সেই হত্যাকাণ্ড যতটা দুঃখজনক, তার পরবর্তী প্রতিক্রিয়ায় ভারতের মুসলমানদের উপর যে চাপ সৃষ্টি হয়েছে তা সমানভাবে ভয়াবহ। এই যুদ্ধ তারা শুরু করেনি, কিন্তু এই যুদ্ধেই তাদের প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়তে হচ্ছে, নিরাপত্তার জন্য, সম্মানের জন্য, আর সবচেয়ে বড় কথা, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য। আমাদের একটাই প্রশ্ন, ভারতের গণতন্ত্র কি সত্যিই ধর্মনিরপেক্ষ থাকবে, নাকি তা রূপ নেবে সংখ্যাগরিষ্ঠের শাসনে? উত্তরটা সময় বলে দেবে।